আপনাদের যখনই রুটি খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই নরম সফট তুলতুলে আটার রুটি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যাদের আটার রুটি একেবারেই ফুলে না এবং তিন চার দিন পর্যন্ত নরম রাখতে পারেন না এবং যাদের গ্যাস অম্বলের ধাত আছে, তারা কিন্তু বাড়িতে এইরকমভাবে একবার আটার রুটি বানিয়ে দেখতে পারেন। এর জন্য আমি এই বাটির মাপ করে দু বাটি আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ময়দা সম পরিমাপ করে নিয়ে নিতে পারেন। এই বাটির মাপ করে এক বাটি আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। আমি এর মধ্যে রান্না করা সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। রুটিটা যেহেতু তিন থেকে চার দিন নরম থাকবে এবং যাদের গ্যাস অম্বলের ধাত আছে সেটা কিন্তু আর হবে না। এইরকমভাবে আপনারা যদি বাড়িতে একবার রুটি বানিয়ে খান। এর জন্য আমি এখানে সাদা তেলটা দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। ঘি দিলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ সবার প্রথমে ভালো করে এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। এই যে মেশানো হয়ে গেছে। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। রুটিগুলো একেবারেই সফট হবে আর তিন চার দিন পর্যন্ত সফট থাকবে। তো যেসব বন্ধুরা বাড়িতে এইরকমভাবে রুটি বানিয়ে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের রুটিগুলো কেমন হয়েছে। এর জন্য আমি ফুটন্ত গরম জল এক বাটি নিয়েছি। যেই বাটির মাপ করে আটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে, যেহেতু গরম এইরকম চামচ দিয়ে মেশাতে থাকতে হবে আর একদিকে এইরকম গরম জল দিতে থাকতে হবে। এইরকম করে মিশিয়ে নেব। দিয়ে এইরকমভাবে হাত দিয়ে মুথে নিতে হবে। যত সুন্দর মুথো হবে রুটিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এইভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মুথে নিয়েছি, পুরো একেবারে সফট করেছি। এত সুন্দরভাবে মাখানো হয়েছে, এই যে থালার গা থেকে পুরোপুরি সব আটাগুলো কিন্তু লেগে নেই, ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি যেই রকম আমরা রুটি বানাই সেই রকম করে লেচি কেটে নেব। এরকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে নেব, গোল গোল করে নেব।
এরকমভাবে আমি মুথে নিয়েছি। আমার টোটাল টাইম লেগেছে পাঁচ মিনিট। আপনারা লেচির সাইজটা বড় ছোট নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। সমস্ত লেচি কাটা আমার হয়ে গেছে। এবার আমি লেচিগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। তো এবার আমি এগুলো বেলে নেব রুটির মতো করে। অল্প করে আটা ছড়িয়ে নেব, দিয়ে এইরকম করে বেলে নিতে হবে। রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি উনুনে তাওয়া বসিয়ে রুটিগুলো প্রথমে ভেজে নেব। আপনারা চাইলে রুটিগুলো প্রথমে সেঁকে নিতে পারেন। তো আমি একটা একটা করে বেলে নেব, সাথে একটা একটা করে ভেজে নেব। আপনারা চাইলে যারা নতুন বন্ধু বেলে একসাথে ভাজতে পারবেন না, তাও তারা প্রথমে সমস্ত রুটিগুলো একসাথে বেলে নেবেন, তারপরে ভেজে নিতে পারেন। আবারও একটা বেলে নিচ্ছি। তো যাদের অভ্যাস নেই রুটি বেলার সাথে সাথে রুটি ভেজে নেওয়ার, তো তারা প্রথমে রুটিগুলো সমস্তগুলো একসাথে বেলে নেবেন, তারপরে কিন্তু ভেজে নিতে পারবেন। উনুন জেলে তাওয়া বসিয়ে দিয়েছি, তো তাওয়ার মধ্যে রুটি দিয়েছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এর ওপর আবার একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে নেব। এরকম করে উল্টে পাল্টে সমস্তগুলো ভেজে নেব। একসাথে আপনারা পাঁচ থেকে ছটা রুটি দিয়ে কিন্তু ভেজে নিতে পারবেন। আমি তাওয়া থেকে নামিয়ে নেব। এরকমভাবে রুটিগুলো সেঁকে নেব। এরকমভাবে সেঁকে নিলে রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে যাবে।
রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, গ্যাসেতে না করে চুলায় কত সুন্দর রুটি ফুলে যায় দেখুন। সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে আর রুটিগুলো কত সফট হয়েছে, এই যে হাতের মুঠোয় হয়ে গেছে পুরো। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন রুটিগুলো কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা কেটেও দেখাবো। এই যে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে রুটিগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।